পোলটি ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন জামুরিয়া শ্যামলা অঞ্চলের খোট্টা গ্রামের ডিপাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ঘটনাটি ঘটেছে জামুরিয়া শ্যামলা অঞ্চলের খোট্টা গ্রামের ডিপাড়ায় ডিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা সকালে আমি ভাইতে গেলাম তো দেখছি ভাঙলাম তখন বাটি তো ভাঙলাম তখন দেখছি সাপে ছাট বেড়ে গেল কি বড় এটা কেমারি দোকান বলো পোল্টি ডিম কেমারি দোকান বলো তো কখন ভাঙতে গেলে এই সকালে 7টা সময় কোথায় নিয়ে এসেছিলে এই ওই দোকানে নিয়ে এসেছে বল কোথায় নিয়ে এসেছে আমি জানি না বা কাজে গেছে সন্ধ্যায় আসো তখন জিজ্ঞেস করব তার দোকানে নিয়ে তো এটা কি হবে বুঝলেন যে এটা সাপ ওই আমি বাটিতে যখনই ধারলাম তখন এই লম্বা মতন বেরোলো তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে

जब मन भांग लो जी भाई मेरे यहाँ में जी भाई तेरे साथ में देख तो भांग लो भांग ले ये ये मतलब हाँ जी भाई तेरे भाई सात सात चार जी मेरे पास जी तेरे पास तो ये यहाँ आना तो मेरे दिल में चला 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 খবৰ <laughs> দে যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীটপতঙ্গ যদি বের হয় তাহলে মানুষ আর কিনে খেয়ে বেঁচে রোবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাবো আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টার্ডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হতে পারে আমার নাম